ধর্মকে নিয়ে সবাই উপহাস করবে আর বলে বেড়াবে, মুহাম্মাদের অনুসারীরা সব গরিব আর দুর্বল।
ইবনে হিশাম, আপনি জাক্কুম গাছ নিয়ে বলেছেন এটা একটা মাখন মিশ্রিত খেজুরের গাছ মাত্র। আপনার শুনে রাখা উচিত মহান আল্লাহ এ সম্পর্কে কি বলেছেন।
কোথায় ওরা? এক্ষুনি খুঁজে বের করো ওদের।
কি হলো? আমরা এখন কি করব?
এ কি আদ্দাসের কি হলো? মুহাম্মাদের হাতে আর মাথায় সে এমন ভাবে চুমু খাচ্ছে কেন? মুহাম্মদ তাকেও বশ করে ফেলল নাকি? আশ্চর্যজনক ব্যাপার।
তাইফ গোত্রের মানুষ, আপনারা কি করছেন? এ কি করছেন আল্লাহ রাসূলের সাথে? আপনারা এই পাপ কাজ বন্ধ করুন। ইনি হলেন আল্লাহ রাসূল, ইনি আল্লাহ তাআলার বার্তাবাহক।
এখনই সঠিক সময় এসেছে মুহাম্মদকে আমাদের হাতে নিয়ে নেয়ার।
তুমি দুর্বল মানুষের পালনকর্তা, তুমি যদি আমার উপর রাগান্বিত না হও তাহলে আমি কোনো কিছুই পরোয়া করি না।
এসব কি আব্বাস? এ কারণে আমাকে ডেকেছ?
তুমি কি এসব বন্ধ করবে না? আল্লাহর শপথ, মুহাম্মদ আমাদের নবী। তুমি নিজে তাকে বিশ্বাস নাই করতে পারো, কিন্তু তাকে তো ধর্মপ্রচারে বাধা দিতে পারো না। অন্তত পক্ষে তোমার ভাতিজা হিসেবে তার প্রতি একটু সদয় হতে পারো।
আমার কথা শোনো আব্বাস, লাত উজ্জার শপথ আমি কোনোদিন তাকে বিশ্বাস করব না। তার কারণে কুরাইশদের সাথে আমাদের শত্রুতা ঘটেছে। মনে হচ্ছে আরবের সবাই হাশিম গোত্রের সাথে যুদ্ধ বাঁধাবে আর আমাদের খুন করবে।
আরবের সবাই তোমার ভাতিজার কারণে আমাদের সবাইকে আরো সম্মান করবে। প্রতিদিন তো কত নতুন নতুন নিদর্শন দেখতে পাচ্ছি। তার ধর্মের আহ্বান আমাদেরকে আলোকিত করছে। তুমি কি এসব বন্ধ করবে না? আবু তালিব মারা গেছে, হাসিম গোত্র বেঁচে আছে। মোহাম্মদকে শত্রুর হাতে তুলে দিব না।
তুমি কি এসব নিয়েই থাকবে আব্বাস?
কাবার মালিকের শপথ।
আব্বাস পাগল হয়ে গেছে, তাকে মুহাম্মদ জাদু করেছে, মাথা খারাপ হয়ে গেছে ওর।
শুনুন খাজরাজগণ, আপনাদের কি মনে আছে নবী মোহাম্মদ সম্পর্কে সোয়াইদ ইবনু সামিদ আসলে কি বলেছিলেন? বলেছিলেন উনি বোয়াতের যুদ্ধে মারা যাবার আগেই সেই নবীর আগমন হবে হাসিম গোত্র থেকে। আপনারা জানেন সোয়াইদ লোকমান আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে ধর্মীয় গ্রন্থে যা লেখা ছিল তাও বিশ্বাস করতেন। তিনি বলেছেন মোহাম্মদ সত্যের ধর্ম এনেছেন।
ওই দেখুন কে আসছেন।
আসসালামু আলাইকুম খাজরাজের জনগণ।
ওয়ালাইকুম আসসালাম, ভেতরে আসুন।
আমার নাম জাইদ ইবনুল হারিস। আমি মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের অনুগত দাস, যিনি হাশিম গোত্রের নবী। আল্লাহ রাসূল আপনাদের সবার উদ্দেশ্যে কিছু বলতে চান।
অবশ্যই, চলুন বসা যাক। আমরা অত্যন্ত আনন্দিত আপনাকে পেয়ে মোহাম্মদ। আব্দুল মুত্তালিব বংশের সন্তানেরা আমাদের বোনের সন্তান, আর আমরা আপনার চাচা। আল্লাহর শপথ, আপনি সমগ্র আরবদের জন্য গৌরব নিয়ে এসেছেন।
আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ তাকে নবী হিসেবে পাঠিয়েছেন যেন মানুষ এক আল্লাহর উপাসনা করে, মূর্তি পূজা থেকে বিরত থাকে আর অন্যায় কাজ থেকে দূরে থাকে। তিনি মানুষের জন্য সত্যের পথপ্রদর্শক এবং একমাত্র আল্লাহর আদেশ মোতাবেক চলে। আল্লাহ ওনাকে প্রকাশ্যে ইসলাম প্রচারের এবং বাণী পৌঁছানোর নির্দেশ দিয়েছেন।
আল্লাহর শপথ মোহাম্মদ, ইয়াসরিবের শহরের ইহুদিরা বারবার সতর্ক করছিল একজন নবীর আগমন হবে আর তার আগমন সন্নিকটে। এমনকি তারা বলতো সেই নবীকে নিয়ে আমাদের বিরুদ্ধে যুদ্ধ করে সবাইকে মেরে ফেলবে। ভাইয়েরা আমার, ইনি সেই নবী যার জন্য ইহুদিরা আমাদেরকে হুমকি দিয়ে আসছিল, তাই তাকে আপনারা অনুসরণ করুন। আপনি আমাদের জন্য কি বাণী নিয়ে এসেছেন?
তিনি আপনাদের সাক্ষ্য দিতে বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
আল্লাহর রাসূল বলেছেন, এত অল্প সময়ের মধ্যে কোনো মানুষই এখন পর্যন্ত ইসলামের আলো গ্রহণ করেননি। আল্লাহ আপনাদের ঈমানকে দৃঢ় করে দেবেন।
হে আল্লাহর নবী, আমাদের মানুষদের বেঈমানি আর জঘন্যতা দেখে আমরা তাদের সবাইকে ছেড়ে চলে এসেছি। দোয়া করি যেন আবার একত্রিত হতে পারি। আমরা তাদের কাছে আবার যাব, ইসলামের দাওয়াত দেব। আমরা যে ধর্ম আলিঙ্গন করেছি সেই ধর্মে আহ্বান জানাবো। যদি আল্লাহ একত্রিত করেন তাহলে আপনি সর্বোচ্চ সম্মানিত হবেন।
আপনাদের মানুষদেরকে ভ্রাতৃত্বের বন্ধনে নিশ্চয়ই আল্লাহ আবদ্ধ হওয়ার তৌফিক দান করবেন।
কি হয়েছে আপনার আসাদ? মনে হচ্ছে কিছু বলতে চাচ্ছেন।
সত্যি বলছেন, কিছু বলতে চাই, আপনাকে সব খুলে বলবো। বসুন এখানে, এখানে বসে আমরা কথা বলি। উবাদা,
বলুন ইবনে জারাহ।
উবাদা, আমরা আসলে হজ করতে মক্কায় গিয়ে আল্লাহর রাসূল মুহাম্মাদের সাথে দেখা করে এসেছি।
হাশিম গোত্রের মুহাম্মদ, যিনি নিজেকে নবী বলে দাবি করেন,
তিনি সেই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার মাধ্যমে পাঠানো আল্লাহর বাণী আমি বিশ্বাস করি। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ আল্লাহর রাসূল।
তিনি কিসের আহ্বান জানাচ্ছেন আমাকে খুলে বলুন আসাদ।
একমাত্র আল্লাহর ইবাদত করতে, মূর্তি পূজা থেকে বিরত থাকতে, অন্যায় ও পাপ কাজ থেকে দূরে থাকতে, ভালো কাজকে আলিঙ্গন করতে। আল্লাহর শপথ উবাদা, এটাই সত্য ধর্মের আহ্বান। শুধুমাত্র এটাই আপনাকে শান্তি দিতে পারে। আপনি জানেন, মানাত সমুদ্রের পাশে পাওয়া একটা সাধারণ পাথর মাত্র, যে পাথর আমাদের কল্যাণ বা ক্ষতি করার কোনো ক্ষমতা নেই। আপনার কি মনে আছে ইবনুল তাইহানের কথা, যখন তিনি মৃত্যুমুখে পতিত হয়েছিলেন, ইহুদিদের বলে গিয়েছিলেন একজন নবীর আগমন সন্নিকটে। আল্লাহর শপথ উবাদা, তিনিই সেই নবী।
আপনার কথা সত্যি বিশ্বাসযোগ্য।
অপেক্ষা কিসের? আল্লাহর প্রতি ঈমান আনুন।
কি বলতে হবে আমাকে?
বলুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
খাজরাজ গোত্রের মানুষেরা সবাই নিজেদের ভূমি ইয়াসরিবে ফিরে যাবার পর আল্লাহর প্রিয় রাসূলের কথা সবার ঘরে ঘরে পৌঁছে দিলেন আর ইসলামের দাওয়াত দেয়া শুরু করলেন। এমন কোনো বাড়ি অবশিষ্ট থাকল না যেখানে ইসলামের দাওয়াত পৌঁছে যায়নি, যেখানে নবী মুহাম্মদের দাওয়াত পৌঁছে যায়নি। যখন পরবর্তী হজের সময় আসলো, আনসারের বারো জন শিষ্য রাসূলের সাথে দেখা করার জন্য গিয়েছিলেন, আর তারা হলেন আসাদ ইবনে জারারা, উবাদাত ইবনুল সামিত। উনারা আল্লাহর নবীকে দেখার জন্য আকাবায় সফর করেছিলেন এবং শপথ করেছিলেন, আর সেই শপথের নাম দেয়া হয়েছিল আকাবার প্রথম শপথ।